গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। দেখো লাল লাল হাত নিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। সকাল সকাল উঠে হেনাটা লাগিয়ে নিলাম। কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, রাত্রে লোহার জায়গায় ভিজিয়ে রেখেছিলাম লিকার চা আর কফি দিয়ে। সেটাতে শুধুমাত্র অ্যালোভেরার যে জেল, মানে একদম অ্যালোভেরার যে পাতা হয় সেই পাতার জেলটা দিয়ে মাথাতে চারিদিকে আমি দেখো লাগিয়ে নিয়েছি ভালো করে। তো চলো এখন বাজে হচ্ছে সাতটা, কারণ সকাল সকাল লাগাবো, ঘরের কাজ করতে করতে শুকোবে, তারপর তো স্নান করতে হবে, মোটামুটি চার পাঁচ ঘন্টা তো রাখতেই হয়, তাই না? তো চলো আজকে অনেকদিন পর তোমাদের সাথে সামনাসামনি কথা বলে ব্লগ শুরু করলাম। তো এখন ঘরের কাজগুলো সেরে নিগা।
ঘরের কাজবাজগুলো সব সেরে নিয়েছি। এই যেমন ধরো ঠাকুর ঘর, রান্নাঘর সমস্ত মোছা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর কয়েকটা জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো সব কেচে ধুয়ে মেলে নিচ্ছি। আর কি বাঘের মতো রোদ উঠছে জানো তো। ওই যে দশহরা গঙ্গা পুজো গেল, তারপর রোহিণী গেল, রোহিণীর পর নাকি খুব রোদ গরম দেয়, এটাই শুনছি। তো সেই কাল থেকে যে কি রোদ গরম শুরু হয়েছে বন্ধুরা, কি বলবো। এখন মনে হচ্ছে দুদিন এই ফুলাতা নাইটিগুলো আর পরবো না, তাতে যা হয় হবে। এখন সবে মাত্র সাতটা বাজে, আর এরই মধ্যে দেখো কত রোদ উঠেছে। আজকে আবার সোমবার, তো সোমবার তো তাড়াতাড়ি করে মানে স্নান করে পুজো দেওয়ার অপেক্ষায় আছি, মানে তাড়াতাড়ি বলতে তোমার এগারোটা তো বাজবে। আর কালকে জানো তো বন্ধুরা কলস যাত্রা হবে আমাদের এখানে আসানসোল ইস্কন মন্দিরে, প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে। পরশু দিনকে স্নান যাত্রা আছে, মানে পূর্ণিমার দিন। তো কালকে কিন্তু দারুণ একটা ভিডিও আসবে। কালকে ভিডিও তো আমি দেবো, কিন্তু এখন ভাবছি আমি কি করে সামলে উঠতে পারবো সকালবেলা। কালকে তো আবার শেষ মঙ্গলবার, মানে আমাদের মায়ের মন্দিরে যে কি ভিড় হবে গো, তোমাদের কি বলবো। তো সেই মায়ের মন্দিরে প্রথমে মঙ্গলবারে পুজো দেওয়া আছে, তারপর রান্না বান্না, তারপরে আবার বিকেলবেলা মন্দিরে যাওয়া আছে কলস যাত্রাতে। যাই হোক দেখাই যাবে। তো এখন হয়তো তোমরা শুনতে পাচ্ছ অ্যানাউন্সের আওয়াজ, হয়তো নয়েজ আসছে, ওই জন্যই জানো তো, মানে গ্রামে পাড়াতে সবাইকে অ্যানাউন্স করছে, মানে যে যে যাবার আছে কলস যাত্রাতে ভাগ নিতে চাও তারা চলে যেও সময় মতো, সেটাই আর কি বলছে। তো যাই হোক এখন বাজে হচ্ছে ওই সাড়ে নটা মতো। বুবলা পড়ে নামলো, নিয়ে বলছে মাম্মি আমাকে চাউমিন করে দাও। আমি বললাম এই গরম, কালকে রোববার ছিল, কালকে কচুরি খেয়েছিস, তারপর বললি রাত্রেবেলা মাথা ব্যথা করছে, মাথা ঘুরছে, তো আজকে একটু ছাতু মুড়ি ঝোল করে তো খাওয়া যেতেই পারতো তাই না? কিন্তু না না না, আমি চাউমিন খাবো, ঝুঁক ধরেছে, বায়না ধরেছে। তো চাউমিন আবার ও আবার পেঁয়াজটা খুব একটা পছন্দ করে না, তো বললাম শুধু তাহলে পেঁয়াজ না দিয়ে করে দেবো ডিম দিয়ে, না হ্যাঁ ডিম দিয়ে। আমি বললাম তাহলে নিরামিষ করে দিই, বলছে না ডিম দিয়ে করো। তো বললাম তাহলে পেঁয়াজ দেবো না ডিম দিয়ে, বলছে হ্যাঁ তোমাকে অত কষ্ট করে পেঁয়াজ কাটতে হবে না, ডিম দিয়ে করে দাও। মানে ওর কাছে পেঁয়াজটা ফ্যাক্টর না, ওর কাছে ডিমটা হচ্ছে আসল। তো ডিম দিয়ে পেঁয়াজ ছাড়াও কিন্তু ম্যাগি মশলা দিয়ে চাউমিনটা খেতে অসাধারণ লাগে। যাই হোক ওকে দিয়ে দিলাম।
মামি, গান শুনতে শুনতে ম্যাথ করবো?
না, আমার মোবাইলটা কাজ করবে
কেন? অল্প
না বলেছি তো না।
তো সাড়ে দশটা থেকে এগারোটা করবো।
শুনলে তো বুবলার গান কি করছে বলো তো, ম্যাথ করছে। তোমাদেরকে একটু দেখাতাম, ভিডিও করেছিলাম, বলছে মাম্মি তুমি আমাকে সবার কাছে ফানি বানাবে না, একদম তুমি আমার ভিডিও আপলোড করবে না, আমি খালি গায়ে এখন শুয়ে শুয়ে ম্যাথ করছি না। তো তার জন্য না ভিডিওটা দিলাম না, কারণ ওর বন্ধু বান্ধবরা স্যাররা তো আমার ব্লগ ভিডিও মাঝের মধ্যে দেখে, তারপর ওকে বলে, ও যদি আবার শোনে তখন আবার এসে বলবে তোমাকে বারণ করলাম তাও তুমি আমার ভিডিও দিয়ে দিয়েছো, তাই আর দিলাম না। তো বারান্দায় শুয়ে শুয়ে ওই গান করছে আর ম্যাথ করছে, এইভাবেই ওর ম্যাথ করা। আর বললাম একবার যে এত চিৎকার করিস না, গান করিস না, বলছি গান বন্ধ হলে আমার ম্যাথও বন্ধ হয়ে যাবে, কারণ গান না করলে আমি ম্যাথ ঠিক করে করতেই পারবো না। কি বলবো বলো। তো যাই হোক, ও ওর মতন থাকুক। আর এখন দেখো আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এখানে এক ফাঁকেই বরবটি বেগুন আলু তরকারিটাও বসিয়ে দিয়েছি। এটা দিনের না, এটা রাত্রের জন্য। উপোস টুপোস করে না রাত্রেবেলাতে রুটি তরকারি এত করতে ভালো লাগে না। তারপর কি হারে গরম পড়েছে, তোমাদের আর কি বলবো, তোমরাও তো গরম ভোগ করছো। তো সেই জন্য রাতের তরকারিটা করে রাখলাম। আর আজকে একদম ছিমছাম হালকা পাতলা রান্না হবে দুপুরের মেনু। একদম একটা পাঁচমিশালি ঝোল হবে সয়াবিন দিয়ে। অনেকদিন হয়ে গেল আমাদের বাড়িতে সয়াবিন রান্না হয়নি। তো কাঁচা কলা, তারপর তোমার আলু, পটল, সয়াবিন দিয়ে একটা নিরামিষ করে ঝোল বানাবো। আর হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ করব। আর ওই কাঁচা কলার পটলের খোসাগুলো মা দেখছি রেখে দিয়েছে, যেহেতু বুবলা খেতে ভালোবাসে তাই আমি ওগুলো সেদ্ধও করেছি। কিন্তু এই রোদ গরমের মধ্যে আর মনে হলো না যে আমি ওগুলো বাটবো, জানো তো, তাই আমি ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। কালকে সকাল সকাল পারি তো বেটে দেবো, আর না হলে পরে থাকলো, এখন যেদিন সময় পাবো বাটবো। অত আর পারি না জানো তো, মানে থকে যাচ্ছি। ঘরের এত কাজ, তার সাথে নিজের উপোস বার, তারপর না শরীরটাও আমার খুব একটা ভালো নেই গো, শরীরটা একটু খারাপ লাগছে, জানি না হয়তো বা গরমের জন্য হচ্ছে এরকম। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কলের জলটা নিয়ে নিলাম। তারপর দেখো এখন এই যে গলে গলে পড়ছে, মানে ঘাম হয়ে গেছে মাথাটা, তারপর হেনাগুলো এইভাবে গলে যাচ্ছে। তো চলো এখন ঝোলটা করে নিই। সরষার তেল দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা রাঁধুনি দিয়ে দিলাম, তারপর দেখো হলুদ দিয়ে, আর এই যে পটলগুলো, পটলগুলো না ভালো করে ভাজতে হবে জানো তো। ঝোলে আমি দেখেছি পটলগুলো যদি ভালো করে ভাজা হয় না তো খুব ভালো হয়, টেস্ট হয় খেতে। আর আজকে ভেবেছিলাম কয়েকটা শুকিয়ে যাচ্ছে কাঁচা লঙ্কা, সেগুলো দিয়ে আদাটা বেটে রাখবো, তো সেটুকু আর করতে পারলাম না, কারণ এতটা আমার কাজ গরম লাগছে আর এতটা শরীরটা অসুস্থ লাগছে যে আর বাটতে ইচ্ছে করলো না। যাই হোক, অন্য একদিন দেখা যাবে, লঙ্কাগুলোর উদ্ধার করব। এখন আদাটা আমি ঘষুনিতে করেই ঘষে নিয়েছি। আর দেখো পটলগুলো লাল করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচা কলাটা। কাঁচা কলা দিয়ে পটল দিয়ে তারপর ভাজতে ভাজতে সোয়াবিন দিয়ে দিলাম। সোয়াবিনগুলো আমি আগেই গরম জলে হালকা করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। সোয়াবিনের যে কোনো সবজি মানে সোয়াবিন যেভাবেই তুমি রান্না করো, যদি একটু তেলে না ভাজো না তাহলে দেখবে একটা অন্যরকম গন্ধ ছাড়ে। আর তেলে যদি একটু ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে দেখবে গন্ধটা থাকে না আর।
তো আদা, জিরে, ধনে, হলুদ আর অল্প একটু শুকনো লঙ্কা দিলাম, কারণ কাঁচা লঙ্কাগুলো আমাদের খুব ঝাল, কাঁচা লঙ্কা ঝালেই আজকে কিন্তু ঝোলটা হবে। তারপর দেখো ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মনে পড়লো যে ও মা, এখনো নুন দেওয়া হয়নি। তারপরে আমি দেখো নুন দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে আমি কিন্তু জল ঢেলে দিয়েছিলাম, যেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর আমি স্নান করে চলে এসেছি, নিয়ে চুলটা আঁচড়াচ্ছি। আঁচড়াতে আঁচড়াতে ওদিক থেকে বুবলা মাম্মি মাম্মি করে ডেকেই যাচ্ছে, শোনো না শোনো না। আমি বুঝে গেছি কিছু একটা কাণ্ড ঘটিয়েছে, তাই আমাকে ডাকছে। তারপর যেতেই দেখাচ্ছে মগটা ফাটিয়েছে। এই নিয়ে মানে তোমার মাসে এক মাসের মধ্যেও দুটো মগ ফাটিয়ে ফেললো। মানে স্নান করার সময় বাথরুমে যে কি যুদ্ধ করে গো, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করতে পারলে ভালো হতো। লাফা ঝাপা এদিক ওদিক করে মগগুলোকে ফাটিয়ে দিচ্ছি, সেটাই আমাকে বলতে এসেছিল। তো বকুনিও খেলো, আমার কাছেও খেলো, মায়ের কাছেও খেলো, তারপর নিজে এখন স্নান করতে গেছে। এরপর আমি চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সব থেকে প্রথমে ধূপ দ্বীপটা জ্বেলে দেবো। আর যে আমাদের বাড়ির নিত্য পুজো সেটা তো মা আগেই করে দিয়েছে, তাই সিংহাসন টিংহাসন সমস্ত পরিষ্কার করে দেখতেই পাচ্ছ সব টাটকা ফুলে এখন পুজো হয়েছে। তো প্রদীপটা জ্বালেনি, আমি প্রদীপটা ধূপটা জ্বেলে দিচ্ছি। আর আমার জন্য আলাদা করে ঝুড়িতে ফুল রেখে দিয়েছে, সেগুলোও সব ধুয়ে দিয়েছে, মানে একবারই ধুয়েছিল আর কি। মা চারটি পুজো করেছে আর আমার জন্য একটু রেখেছে। তো ঘরে প্রথমে আমি শিব বাবাকে পুজো দিয়ে তারপর কিন্তু আমি মন্দিরে যাই। আজকে খুব ইচ্ছে ছিল তোমাদের সঙ্গে মন্দিরের পুজোটা শেয়ার করব, কিন্তু সেটা আর আমি করতে পারিনি। তো যাই হোক, এখন আমি দেখো তুলসী মাকে জল দিয়ে নিচ্ছি, কারণ আজকে সকালবেলা আমি তুলসী মাকে জল দিইনি। আজ একটু বেলা হয়ে গেছিলো উঠতে, তারপর কি যে করলাম টুকটাক কে জানে, তারপর হঠাৎ করে মনে হলো দূর আজকে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরেই দেবো, তো সেই জন্য আর কি। তারপর দেখো এখন আমি প্রণাম করে নিলাম। তারপর এখন চলে এসেছি সূর্যদেবকে জল দিতে। এরপর আমি সূর্য ভগবানের উদ্দেশ্যে এক ঘটি জল দিয়ে দিলাম। আর এদিকে আমি মন্দিরে যাওয়ার জন্য দেখো পুজো সাজিয়ে নিয়েছি এখানে। আর চলো এখন আমি ঘরের পুজোটা করে নিই। তো বন্ধুরা, ভোলে বাবার কাছে একটাই প্রার্থনা করছি, সবার শরীর যেন সুস্থ থাকে, আমার বুবলা ভালো থাকে, আমার সব বন্ধুরা যেন ভালো থাকে, আত্মীয় স্বজন সবাই সবাই অনেক ভালো থাকে। বুবলা কালকে বলছিল জানো তো, অনেকজনের আপদ বিপদ শুনছে তো, বলছে মাম্মি আমার মনে হয় কি আমি যতজন মানুষকে চিনি সবাই যেন ভালো থাকে, কারোর যেন বিপদ আপদ আমাকে দেখতে না হয়, আমার খুব কষ্ট হয়। তো এটা না আমারও হয় জানো তো, কি বলবো, কিন্তু ওই যে আমাদের কপালের একটা লেখন থাকে, একটা ভোগান্তি থাকে, সেগুলো তো আমাদের ভোগ করতেই হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি পুজো করার পর আর কিছু রেকর্ডিং করিনি। বুবলা তো টিউশনে মোবাইলটা নিয়ে চলে গেছিলো, আজকে ম্যাম মোবাইল নিয়ে আসতে বলেছিল বলে। তো এখন বাজে হচ্ছে ওই পৌনে সাতটা মতো। তো এখন আমি সন্ধে দিয়ে নিয়েছি। আজকের ব্লগটা খুব ছোট হয়ে গেল, এটা কোনো ব্লগ হলো না, জাস্ট আজকের আপডেট দেওয়া হলো। ইচ্ছে করেই আজকে একটা ছোট্ট ব্লগ পোস্ট করলাম, কারণ কাল পরশু দুদিন দারুণ দারুণ ব্লগ পাবে তোমরা, কলস যাত্রা, জগন্নাথ দেবের স্নান যাত্রা, এইসব আর কি। সবাই ভালো থেকো।